হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। অনেক দিন ধরে তোমাদের মাঝে ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি, তাই আজকে রান্নাবান্না দিয়ে ব্লগ ভিডিওটা শুরু করে দিলাম। আজকে আমি মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। তাই প্রথমে আলুগুলোকে লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। এরপরে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেওয়ার পরে কিছুটা আস্ত জিরা দিয়ে দিলাম। এখন আদা বাটা, মশলা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে এখন মশলাগুলোকে কষিয়ে নিব। তারপরে খানিকটা পানি অ্যাড করে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। এরপরে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিব। আর বাবা মার কাছে এসে আর কোনো কাজ করতে পারি নাই, কারণ এখানে আসলে আমার এত আলসেমি কাজ করে, কোনো কাজই করতে ইচ্ছা না, শুধু বিশ্রাম আর খাওয়া দাওয়া আর ঘুম। আমার মতো কার কার এরকম হয় তোমরা প্লিজ জানাবা। হ্যাঁ, মা বাবার কাছে মানে তো শান্তির জায়গা, আসলে তাদের কষ্ট হলেও আমাদেরকে বলবে না। আমি যদিও আম্মুর সাথে হেল্প করতে চাই কাজে, কিন্তু আম্মু কোনো কাজই আমাকে করতে দেয় না। বলে যে তুমি তো বাসায় সব কাজ একাই করো, তখন তো আমি তোমাকে করে দিতে পারি না, তোমার করার দরকার নেই। এদিকে আম্মু মাটির চুলায় সিম আলু ভাজি করবে, তাই সিম আলু কেটে নিয়েছে। এখন এই যে মাংসগুলো কষানো হয়ে গেছে, এখন আলু অ্যাড করে দিব। আমার ছেলে আলু খেতে খুবই পছন্দ করে মাংসের সাথে, তাই এই যে আলু দিয়ে দিলাম। আমার আব্বু আমার হাতে রান্না খেতে খুবই পছন্দ করে, কিন্তু আমার সেভাবে সময় হয় না এসে রান্না করে খাওয়ানোর। আমি খুব একটা থাকার সময় পাই না, এবার হয়তোবা থাকতে পেরেছি, তার জন্য আল্লাহ আমাকে রান্না করে খাওয়ানোর তৌফিক দিয়েছে। তাছাড়া আমার দৌড়াদৌড়ি করা লাগে, শ্বশুর বাড়িতে যাওয়া লাগে, এখানে আবার বাসাতে, ওইভাবে আমার আসলে সময় হয়ে ওঠে না। এদিকে আমার চাচিদের ছাগলের বাচ্চাগুলো দেখতেছিলাম, কত সুন্দর কিউট বাচ্চাগুলো। এদিকে আব্বু আবার এগুলো পাঠিয়ে দিয়েছে। আর এই যে তোমাদেরকে আমাদের বাড়ির ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। আসলে দেখানোর মতো কিছুই নেই। আর আম্মু তো একা হাতে সব কিছু পরিষ্কার করে রাখতে পারে না, তাই বাড়িটা একটু অগোছালো আছে, তোমরা কিছু মনে করো না প্লিজ। আমাদের বাড়ির এখনও খানিক কাজ বাকি আছে, তাই সেই কাজগুলো করাবো বলেই তোমাদেরকে দেখানো। আমি তো চলে যাব, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এদিকে আমাদের আরও রুম করা হবে, তার জন্য এই জায়গাটা কাঁচা বলতে মাটি রাখা হয়েছে, এদিকে কাজ করব বলে। ওইদিকে আমাদের একটা গোসলখানা আছে, এখানে আরও অনেক কিছু কাজ করা হবে, তোমাদের মাঝে সব কিছু শেয়ার করা হবে ইনশাল্লাহ। যদিও আমি এর মধ্যে থাকবো না, আসলে ইনশাল্লাহ দেখা হবে। এদিকে আমার রান্না বান্না হয়ে এসেছে।
এই যে আমার রান্নাটা হয়ে গেছে। তো আজকে আমাদের দুপুরের খাবার সিম ভাজি আর মুরগির মাংস। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।